বর্তমান রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য শুনলে মনে হয় যে তারা পাবনার পাগলা গারদ থেকে কয়েকদিন আগে ছাড়া পেয়েছেন। বাকিটা আপনারাই দেখেন, তাহলে বুঝবেন।
আমরা বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যার মাধ্যমে একটা দেশকে কলঙ্ক মুক্ত করেছি। আমরা বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হত্যার মাধ্যমে একটা দেশকে কলঙ্ক মুক্ত করেছি। আজকে আমরা দাবি করছি নুসরাতের সঠিক বিচারের মাধ্যমে ফেনীকে আমরা কলঙ্ক মুক্ত করার জন্য আমি সরকারের কাছে বিনীতভাবে আহ্বান করছি। আমার নেতা নিজামুদ্দিন হাজারী, আমাদের সংসদ মহোদয়, তিনিও এই এই একমত তিনি পোষণ করেছেন।
বন্ধুরা, আমি যা শুনিয়াছি আপনারা কি ঠিক তাই শুনিয়াছেন? কত বড় দুঃসাহস এই লোকটার, তিনি বঙ্গবন্ধুকে নিয়ে এত বড় একটা কথা বললেন। এই লোকটা কিন্তু আবারও ফেনী জেলা আওয়ামী লীগের সভাপতি। চিন্তা ভাবনা করে দেখেন, যদি এই লোকটা ফেনী জেলা আওয়ামী লীগের সভাপতি না হয়ে বিএনপির কোনো নেতা হতেন, তাহলে এই লোকটার উপর কি ব্যবস্থা নিত সেটা একটু কল্পনা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতেন এই লোকটা। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি ক্ষমতা আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিয়মকানুন আইন পাশ করছেন নতুন করে, যেমন ডিজিটাল অ্যাক্ট আমরা যেটাকে বলে থাকি। সেই আইনের মাধ্যমে যে শাস্তির বিধান রাখা হয়েছে সেটা হলো এই, যদি কোনো লোক বঙ্গবন্ধু শেখ হাসিনা অথবা আওয়ামী লীগ দলটাকে নিয়ে কটূক্তি করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি চোদ্দ বছরের জেল, সেই সাথে সাথে এক কোটি টাকা জরিমানা। এটা তো গেল আইনের মাধ্যমে, যদি দোষ প্রমাণিত হয় তাহলে আদালতের মাধ্যমে এই লোকটাকে এত বছরের শাস্তি দেওয়া হতো। কিন্তু এই আইনের আগে, আইনের মাধ্যমে শাস্তির আগে তিনি যে বিপদের সম্মুখীন হতেন সেটা হলো এই যে যেদিনকে এই লোকটা বক্তব্য দিত ওই দিন রাতে ডিবি পুলিশের পরিচয়ে তাকে বাড়ি থেকে তুলে নেওয়া হতো অথবা অপহরণ করা হতো। ফ্যামিলির লোকজন যদি থানায় ফোন করতো বা থানায় গিয়ে লোকটার সম্পর্কে জানতে চাইতো তাহলে বলা হতো এটা যে তাকে আমরা গ্রেপ্তার করি নাই কে, আমরা তাকে এই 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 বিষয়ে আমরা কোনো কিছু জানি না। এরপরে ডিবি ডিবি অফিসে যোগাযোগ করলে ডিবি অফিসের লোকজন বলতো না, আমরা তাকে তো তো আমরা তাকে তো অপহরণ করি নাই, তাকে গ্রেপ্তারও করি নাই কে। কয়েকদিন পরে আমরা দেখতাম যে খালে, নালা, বিল যে কোনো এক জায়গায় তার মৃতদেহ লাশটি ভেসে উঠছে। কোথায় কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা কেউ জানতে পারতাম না, ধামাচাপা হয়ে গেত। যাই হোক, এখন আমাদের দেখার বিষয় যে বঙ্গবন্ধুকে নিয়ে এত বড় জঘন্যতম একটা কথা বলল যে বঙ্গবন্ধুর হত্যার মাধ্যমে বাংলাদেশ কলঙ্কমুক্ত হয়েছে।
আওয়ামী লীগের নেতারা এখন এই লোকটার প্রতি কি ব্যবস্থা নেয় সেটাই আমাদের দেখার বিষয়। আইন কিন্তু কোনো একটা দলের জন্য সীমাবদ্ধ না, আইন হবে এরকম যে সকলের জন্য সমান। যদি আওয়ামী লীগের লোকজন কোনো ভুল করে তাহলে তাকে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হবে। আওয়ামী লীগের বাইরে সাধারণ জনগণ বা অন্য কেউ যদি ভুল করে তাদেরকেও ঠিক একইভাবে শাস্তির বিধান রাখতে হবে। যেমন অন্যান্য দলের নেতাকর্মীরা যদি কোনো সময় আওয়ামী লীগ সরকারকে নিয়ে কোনো কটূক্তি করেছে তাহলে তাদেরকে কিন্তু আইনের মাধ্যমে অনেক ধরনের শাস্তি দেওয়া হয়েছে। এখন আমরা এটাই দেখতে চাই যে আওয়ামী লীগ সরকার এই লোকটার বিরুদ্ধে কি শাস্তির বিধান রাখে বা কি শাস্তি দেয়। মূল কথা হলো যে এই লোকটা যদি অনিচ্ছাকৃতভাবে এই কথাটা বলতেন তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু তার পুরো বক্তব্যের মধ্যে কোথাও তিনি এটা বলে নাই যে আমার এই বক্তব্যটা ভুল ছিল, ভুলটা শুধরে সঠিকটা তিনি বলতে পারতেন। এখন তিনি কি বোঝাইতে চেয়েছিলেন সেটা নিয়ে আমি কনফিউজ আছি। তিনি কি বঙ্গবন্ধুর কথা উল্লেখ করতে চেয়েছিলেন সেখানে, নাকি বঙ্গবন্ধুর জায়গায় অন্য কারোর নাম উল্লেখ করতে চেয়েছিলেন সেটা আমি বুঝতে পারি না। নিজের দলের নেতার নামে নিজেই সমালোচনা করতেছে। তাদের বক্তব্য শুনলে মনে হয় যে তারা পাবনার পাগলা গারদ থেকে কয়েকদিন আগে ছাড়া পেয়েছে। এটা আপনারাই বিচার করবেন। আর এই লোকটা কি উল্লেখ করতে চেয়েছিলেন সেই বিষয়ে আমি অবগত নাইকে। যদি আপনারা ভালো বোঝেন তাহলে কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।